পটল দিয়ে যে গরুর মাংস রান্না করে খাওয়া যায় এটা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আমি ছোটবেলা থেকেই দেখে আসতেছি আমার বাবার বাড়িতে মাঝে মাঝে পটল দিয়ে গরুর মাংস রান্না করা হয়। আমার মায়ের মুখে শুনেছি আমাদের বাড়িতে এই রান্নার প্রচলন শুরু করিয়েছিলেন আমার প্রয়াত দাদু। উনি যখন পটল দিয়ে গরুর মাংস রান্না করাতেন তখন উনি চুলার পাড়ে বসে থাকতেন এবং ওনার ইনস্ট্রাকশন ফলো করেই রান্নাটা করতে হতো। তো চলুন আমার দাদুর সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে কিছুটা পেঁয়াজ কুচি ব্রাউন করে ভেজে নিয়ে তার মধ্যে কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে সেগুলো আরও একটু ভেজে নিয়ে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদমতো লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে মশলার সঙ্গে মাংসগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা তেজপাতা, দুটো দারচিনি, তিন চারটে লবঙ্গ দিয়ে দেব। তারপর কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ছোট ছোট দুটুকরো পেঁপে দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে মাংসগুলো কষিয়ে নেব। আমি কিন্তু প্রথমেই বলেছি যে দাদু যেভাবে ইনস্ট্রাকশন দিয়ে রান্নাটা করাতেন আমি একদম সেম প্রসেসে রান্নাটা করব। যাই হোক, এখন আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। দেওয়ার পর আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। অনেকেই হয়তো বুঝতে পেরেছেন যে পেঁপে কেন দিয়েছি, আবার অনেকেই বোঝেননি। যারা বোঝেননি তাদের জন্য বিষয়টা আমি একটু ক্লিয়ার করে বলি। আগের দিনের মানুষ মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু পেঁপে দিয়ে দিতেন, এতে নাকি গরুর মাংস সময়ের চেয়ে দ্রুত ভালোভাবে সিদ্ধ হয়। এই কথাটা কিন্তু আমিও জানতাম না, মায়ের কাছে দাদুর শেখানো রান্নার পদ্ধতিটা শোনার পরেই জানতে পেরেছি। যাই হোক, মাংসটা একটু কষিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর ঢাকনাটা তুলে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পটলগুলো দিয়ে আবারও বেশ খানিকটা সময় নিয়ে কষিয়ে নেব, যেন কষিয়ে নিতে নিতেই পটলটা প্রায় সিদ্ধ হয়ে যায়। আমি তিন চারটা পটল সিলে ক্রস করে কেটে নিয়ে তরকারির ভেতরে দিয়েছি। তবে মায়ের মুখে শুনেছি দাদু এভাবে পটলগুলো দেওয়াতেন না। দাদু যেভাবে দেওয়াতেন সেটা হলো খোসা ছাড়ানো আস্ত পটল একটা খুন্তির সাহায্যে লম্বালম্বিভাবে মাঝ বরাবর ফুটো করে নিতেন। এরপর মাংস কষানো হয়ে গেলে সেই পটলগুলো দিয়ে দিতেন। পটলের ওই ফুটো দিয়েই নাকি সব ধরনের মশলা ঢুকতো আর খেতে খুবই ভালো লাগতো। আমিও ওইভাবেই পটলগুলো দিতে চেয়েছিলাম, তবে লম্বালম্বিভাবে মাঝ বরাবর ফুটো করার জন্য আমার হাতের কাছে কিছুই ছিল না। ছোটবেলায় দেখতাম এক ধরনের খুন্তি পাওয়া যায়, সেগুলোর হাতল ছিল মোটা এবং সুচালো। সম্ভবত সেই খুন্তি দিয়েই দাদু পটলগুলো ফুটো করিয়ে নিতেন। সময়ের সাথে সাথে খুন্তিগুলো বিলুপ্ত হয়ে গেছে এবং আমার হাতের কাছে সুচালো টাইপের কিছুই ছিল না, যার কারণে আমি আস্ত পটল দিতে পারিনি। পটলগুলো কেটে নেওয়া ছাড়া বাকি সবকিছুই আমি দাদুর শেখানো পদ্ধতিতেই করেছি।
যাই হোক, পটলগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে ফুটিয়ে রাখা গরম পানি তরকারিতে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে তিরিশ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। এরপর চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে জাল করেছি। ব্যাস, রান্না হয়ে গেল দাদুর পছন্দের পটল দিয়ে গরুর মাংস। পটল দিয়ে রান্না করা এই মাংসটা অত্যন্ত সুস্বাদু এবং লোভনীয়, আমার অনেক ভালো লেগেছে। আমি আমার দাদুকে দেখিনি, আমার জন্মের আগেই আমার দাদু মারা গিয়েছেন। দাদুকে দেখিনি বা দাদুর ভালোবাসা পাইনি বলেই হয়তো দাদুর পছন্দের খাবারগুলো দেখলে আমি এতটা আবেগী হয়ে যাই এবং সেই খাবারগুলোর মধ্যে দাদুর অস্তিত্ব খুঁজে বেড়াই।